গুড মর্নিং বন্ধুরা, আজ আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল দশটায়। তো শুরু করা যাক আজকের ভ্লগটা। আমি এইমাত্র স্নান করে আসলাম। চলুন আমার ঠাকুর ঘরটা আপনাকে আপনাদের দেখাই। তো এখানে আমি কাপড়গুলো মেলছিলাম। তারপর দেখলাম ওদের বাবা আমাদের সবার জন্য গরম গরম ডালপুরি নিয়ে এসেছে। নিয়ে ব্রেকফাস্ট করে আমি শাকটা কাটতে বসলাম। তো তারপর আমি রান্না বসালাম। আজ মেনুতে ছিল চিকেন, কারণ আজকে ছিল সানডে। তো আমার রান্না এবার কমপ্লিট। কী কী রান্না করলাম চলুন এবার আপনাদের দেখাই। ভাত, এখানে আছে শাক, এখানে আছে ফুলকপির তরকারি, টক পালংয়ের চাটনি আর কিছু ভাজাভুজি। আর এটা হলো টমেটো দেওয়া ডাল। আর এখানে আছে কুমড়ো তরকারি। আর এটা হচ্ছে চিকেন, সানডে-স্পেশাল চিকেন, যার কালারটা খুব সুন্দর এসছে আর খেতেও হয়েছিল খুব দুর্দান্ত। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম, তো এখনই আসলাম। তো চলুন এবার চা করি।
তো চা রেডি। তো বন্ধুরা, আমাদের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমাতে যাব। আজকে রাত্রে রান্না বান্না সেরকম ছিল না, মানে দুপুরে সবই ছিল, শুধু ভাত করেছিলাম, তাই আর দেখালাম না। তো এবার আমরা ঘুমাতে যাব। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি আজকে, আবার দেখা হবে অন্য একটা ভ্লগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের আর নিজেদের খেয়াল রাখবেন। Good night.